এর আগের ভিডিওতে আমি মূলত আপনাদেরকে চেস খেলার যে গুটিগুলো আছে ওগুলোর নামগুলো দেখিয়েছিলাম। তো আজকে আমি মুভমেন্টগুলো দেখাবো। তো মুভমেন্টগুলো দেখানোর জন্যই আমি একটা গেম প্লে করতেছি। সো শুরু করা যাক। এই দেখেন, এটার নাম হচ্ছে পন। এটা হচ্ছে দুই ঘর অথবা এক ঘর, আপনার ইচ্ছে অনুযায়ী আপনি সর্বোচ্চ দুই ঘর পর্যন্ত আগাইতে পারবেন। সো আমি দুই ঘর আগাইলাম। Okay, so this one is bishop. এটা হচ্ছে কোনাকুনি যে কোনো জায়গা পর্যন্ত যেতে পারে। সো এটা এই কোনার দিকে যেহেতু স্পেস খালি আছে আমি এদিকেই গেলাম। সো তবে এই বিশপটা কিন্তু আমার এই যে সাদা পনটা আছে এটাকে ব্যাকআপ দিচ্ছে, অর্থাৎ কেউ যখন এটাকে টেক ওভার করবে তখন আমি বিশপ দিয়ে ওর গুটিটাকে টেক আপ করতে পারবো। So in the mean time আমি চাচ্ছি আমার আরও একটা গুটি বের করতে, যেন আমি মাঝখানের নিয়ন্ত্রণটা নিতে পারি, অর্থাৎ বোর্ডের মাঝখানের যে নিয়ন্ত্রণটা সেটা যেন আমি নিতে পারি। সো এটা এই যে গুটিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুইন। এটা যেদিকে ঘর ফাঁকা পাবে ওইদিকেই যেতে পারবে। সো আমি এটাকে বের করার চেষ্টা করি, কজ এখন এইটা দিয়ে কিন্তু আমি কোনায় চাইলে এর পনটাকে খেয়ে ফেলতে পারবো, বাট এর পিছনে যে কুইনটা আছে ও কিন্তু আমার কুইনটাকে শেষ করে দিবে। So what's going on? Okay, I'm moving this one. Oh shit, but I'm taking his queen. Oh, এই যে আমার বিশপটা আছে, আমি বিশপ দিয়ে কুইনটাকে খেয়ে দিলাম। ও কিন্তু আমার একটা পন খেয়ে ফেলছে। সো কিন্তু আমি এখন ওই জাস্ট বোর্ডটা ডেভেলপ করতেছি। আমি আমার বিশপটাকে যদি তুলি দেখা যাবে ওরা খেয়ে ফেলবে। সো এখন আমার জন্য বেস্ট অপশন হচ্ছে ওর পনটাকে খেয়ে দেওয়া।
ইন the mean time আমি আরেকটা কাজ করতে পারি। আমি যদি আমার এই মিনিস্টারটাকে আগায় নিয়ে যাই, না মিনিস্টারটাকে আগাবো না, আমি আমার বিশপটাকে আগাইলাম। So another interesting thing happened. আমি চাইলে আমার যে ঘোড়া আছে ঘোড়া দিয়ে এর পনটাকে আমি টেক ওভার করতে পারবো। সো দেখেন ওর যে রোডটা আছে, এই যে রোড, ওর রোগটা পালাইছে। এই দেখেন আমার যে বিশপটা আছে এটা কিন্তু কোনার দিকে যেতে পারে যত দূর ইচ্ছে। সো কালকে বলছিলাম বিশপের কাজ হচ্ছে কে কোন দিকে আছে না আছে সব কিছু সুপারভাইজ করা। তাহলে আমি ওর রোগটাকে খেয়ে দিলাম। ইন the mean time আমি চাইলে এদিক দিয়ে আরও একটা রোগকে খেয়ে দিলাম। সো আমি চাইলে আমার এই বিশপ দিয়ে ওর একটা বিশপ আমি খেয়ে দিতে পারবো। সো এটারেও খেয়ে দিলাম। এই যে দেখেন মিনিস্টার দিয়ে এটাকেও টেক ওভার করলাম। এইদিকে আমি ওরে চেক দিলাম, এ পালাইল। এখন এর হর্সটাকে খেয়ে ফেললাম। এখন আমি চাইলে এটা দিয়ে আমি আমার এটাও খাইতে পারি, আবার এদিকে যে পনটা আছে এটাকেও টেক ওভার করতে পারি, বাট আমি বাম পাশেরটাকে টেক ওভার করব। এখন সে কিন্তু আমার কুইনকে চেক দিয়েছে। দেখেন আমার যে কুইনটা আছে এটাকে কিন্তু গোড়া খেয়ে ফেলবে, কারণ গোড়া হচ্ছে আড়াই করে যেতে পারে, যেমন এই দুই ঘর আড়াই ঘর। সো এখন আমার জন্য বেস্ট অপশন হচ্ছে আমার কুইনটাকে সরাই ফেলা, আদারওয়াইজ সে আমার কুইনটাকে টেক ওভার করে নেবে। সো আমি এখন কি করতে পারি, আমি আপাতত পালাই কুইনটাকে নিয়ে।
এখানে দেখতে পাচ্ছেন এই আবার আমার ঘোড়াটাকে খাওয়ার ধান্দা করতেছে, আমি এটা নিয়েও পালাইলাম। সমস্যা নেই, এখন কিন্তু আমি কোনোটারই চেকে নাই, এটাকে এই জায়গায় নিয়ে আসলাম। আমি চাইলে ওর ঘোড়াটা টেক ওভার করতে পারি। সো আমি চাইলে রাজা দিয়ে ওর বিশপটাকেও খেয়ে ফেলতে পারি। এখন কিন্তু ওর কোনো পাওয়ার নাই, এখন বলতে গেলে ফিল্ডে পুরো আমার কন্ট্রোলে সব কিছু। সো আমি খালি একটা একটা গুটি সামনে নিয়ে যাব। যেমন এই ঘরটা ওর জন্য ব্লক, ও চাইলে আর ওই ঘরে যাইতে পারবে না। চাইলে এটা দিয়েও চেক দিলাম। রাজার চেক দিলাম আবার। সো যারা ভালো খেলা পারে ওদের আসলে এতক্ষণ লাগে না গেম দিতে, কারণ ফিল্ডে সব তো আমার গুটি, ওর গুটি সব শেষ। সো আমি এদিক দিয়ে চেক দিলাম, দেখি ও কোন দিকে পালাইতে পারে। আমি এই জায়গায় যদি দিই, জিতে গেলাম।